তুমি কি জানো, একটা মেয়ে চাইলে একটা ছেলেকে পুরোপুরি পাগল করে দিতে পারে। ছেলেরা নাকি খুব শক্ত হয়, কাঁদে না, ভাঙে না, হার মানে না। কিন্তু একটা মেয়ে চাইলে একটা ছেলের পুরো জীবন এলোমেলো করে দিতে পারে। আজ আমি বলবো কিভাবে একটা মেয়ে অজান্তেই একটা ছেলের পুরো পৃথিবী হয়ে যায়।
একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার অপেক্ষা দিয়ে। ছেলেটা আগে কখনো অপেক্ষা করতে ভালোবাসত না। লাইন, ট্রাফিক, ভিড় সবকিছু তাকে বিরক্ত করত। কিন্তু এখন সে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারে, শুধু একটা রিপ্লাইয়ের জন্য, একটা কলের জন্য, একটা অনলাইন দেখার জন্য। সে নিজেই বুঝতে পারে না কখন অপেক্ষা তার অভ্যেস হয়ে গেছে। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার ভয় দিয়ে। সে আগে কিছুতেই ভয় পেত না, ঝুঁকি নিতে ভালোবাসত, হেরে গেলে আবার শুরু করত। কিন্তু এখন সে ভয় পায়, হারানোর ভয়, কারণ এখন তার হারানোর মতো কেউ আছে। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার স্বপ্নে জায়গা করে নিয়ে। একসময় ছেলেটার সব স্বপ্নে শুধু সে একাই ছিল, নিজের কেরিয়ার, নিজের সফলতা, নিজের জীবন। এখন তার সব স্বপ্নে একটা মেয়ে হেঁটে বেড়ায়। সে ভবিষ্যৎ কল্পনা করে, একসাথে চা খাওয়া, একসাথে হাঁটা, একসাথে বুড়ো হওয়া। সে বুঝতে পারে ভবিষ্যৎ মানে এখন একা থাকা না, ভবিষ্যৎ মানে একসাথে থাকা। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার ছোট ছোট খুশি দিয়ে। মেয়েটা যখন বলে, আজ তোমার কথা খুব মনে পড়ছে, ছেলেটার মনে হয় সে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই একটা বাক্য তার পুরো দিন বদলে দিতে পারে। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার বিশ্বাস দিয়ে। যখন সবাই সন্দেহ করে, সবাই বলে তুমি পারবে না, তখন যদি একটা মেয়ে বলে আমি তোমার উপর বিশ্বাস করি, এই কথাটা একটা ছেলের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে যায়। সে তখন অসম্ভবকেও সম্ভব করতে চায়। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার ভাঙা মন জোড়া দিয়ে। ছেলেরা কাঁদে না, এটা একটা মিথ্যে কথা। তারা কাঁদে, শুধু লুকিয়ে কাঁদে। আর যখন একটা মেয়ে সেই লুকানো কষ্টটা বুঝে ফেলে, ছেলেটা ভেঙে পড়ে, আবার জোড়া লাগে। সে বুঝতে পারে এটাই তার ঘর, এটাই তার নিরাপদ জায়গা। একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে তার না থাকলেও থেকে যাওয়া দিয়ে। মেয়েটা পাশে না থাকলেও তার কথা থাকে, তার স্মৃতি থাকে, তার হাসি থাকে। ছেলেটা তখন বুঝতে পারে ভালোবাসা মানে শুধু পাশে থাকা না, ভালোবাসা মানে হৃদয়ে থাকা।
শেষে একটা সত্যি কথা, একটা ছেলে পৃথিবীর সাথে লড়াই করতে পারে, সব কষ্ট সহ্য করতে পারে, সব সমস্যার সামনে দাঁড়াতে পারে, কিন্তু যে মেয়েটাকে সে সত্যি ভালোবাসে, তার একটা "আমি ভালো নেই" ছেলেটার পুরো পৃথিবী ভেঙে দিতে পারে। তাই হ্যাঁ, একটা মেয়ে পারে একটা ছেলেকে পাগল করে দিতে, রাগ দিয়ে, অভিমান দিয়ে, হাসি দিয়ে, স্বপ্ন দিয়ে, সবচেয়ে বেশি ভালোবাসা দিয়ে।
কারণ একটা ছেলে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু যাকে সে ভালোবাসে তাকে হারানোর কষ্ট সহ্য করতে পারে না। ভালোবাসো যতদিন সময় আছে। তাই যদি কখনো এমন একটা মেয়ে তোমার জীবনে আসে যে তোমাকে অনুভব করায় তুমি একা নাও, তাহলে তাকে কখনো হারিয়ে যেতে দিও না। তোমার জীবনে কি এমন কেউ আছে? কমেন্ট করে জানাও। আর ভালোবাসার এমন গল্প শুনতে চাইলে ফলো করো।